গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও রয়েছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে, সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। মামাকে স্কুল নিয়ে যাওয়া থেকে বিস্কিটটা দিয়ে দিলাম, এবারে ওকে রেডি করে স্কুলে পৌঁছে দেব। চলে এসেছি স্কুলে, মামাকে স্কুলে দিয়ে তারপরে এখানে বসে আছি। আজকের একা, বাবু গেছে কাজে, তো এখানটায় বসে থাকবো। আজকের আমার যেহেতু পড়ানো নেই।
একা একা একটু বাজার ঘুরে এলাম। কি করবে, বাবু চলে গেছে কাজে। ওকে একটু আমলকি নিলাম, মামার জন্য একটা লেজ নিলাম। যাওয়ার সময় বিরক্ত করবে, আজকে যাবো টোটোতে, তো বিরক্ত করবে, একটা লেজ নিয়ে নিলাম যাতে বিরক্ত না করে। পাপা না থাকলে, পাপার গাড়ি না থাকলে টোটো যেতে গেলে না খুব বিরক্ত করে। তারপরে কিছু নিলাম দানা, গাছের দানা নিলাম কিছু। সকালবেলায় কতটা রাস্তা হেঁটে এলাম। আর আমলকি, এই যে আমলকি অনেকগুলো আছে, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো এই হচ্ছে সকালবেলায় করে নিয়েছি। মামাকে নিয়ে ঘরে যেতে যেতে প্রায় 10:30 বাজবে, 10টার সময় ছুটি। তারপর টোটো ধরো, তারপরে মামাকে নিয়ে যাও, অনেকটাই বেলা হয়ে যাবে। গিয়ে রান্না বান্না করতে হবে। আজকে রান্না বান্নার মধ্যে আছে বাঁধাকপির তরকারি করবো, আর দেখি ডাল কালকে বাজার করে নিয়ে এসেছে, ডালটা আছে, তো ডাল রান্না করা হবে। তো চলো ঝটপট করে, মামার এখনো 1 ঘন্টা বাকি রয়েছে। বাবু বললাম সকাল সকাল চলে যাও, রোদ ওঠার আগে। আর দুপুরবেলা এত রোদ উঠছে, এত রোদ উঠছে না, এই জন্য বলছি যে তাড়াতাড়ি চলে যাও। ওদিকে ট্রেন আছে, ট্রেন দেখতে আমার বেশ ভালো লাগে। ওই ফাঁক দিয়ে দেখা যাবে। ওই যে ছোটবেলায় ট্রেন দেখতে মানে সেই আসতাম আমরা সরিষা থেকে ডায়মন্ড হারবারে, বাপি নিয়ে আসতো ট্রেন দেখাতে।
স্কুল থেকে নিয়ে চলে এসেছি। কালকে উনুনটা একটু সুন্দর করে নাতা দিয়েছিলাম, বাইরে থেকে দিয়েছি, আজকে একটুখানি দিয়ে দেব।
ভারী হয়েছে যথেষ্ট।
মিষ্টি খাবে, বিস্কিট খায়নি স্কুলে, সেই দুটো ছিল খেলো। আর এই মিষ্টিটা এনে, যেহেতু মাটি নিয়ে এসছে, এখানে ফাট ধরেছে, একটু এ দিতে হবে, গোবর দিতে হবে, নাহলে হবে না। এই যে এগুলো একটুখানি ফেটে ফেটে গেছিলো, এগুলো একটুখানি দিয়েছি, এগুলো দিয়ে সুন্দর করে দিতে হবে।
ভেতরটাও সুন্দর করে মাটি দিয়ে দিয়েছি।
উনুন টুনুন তো হলো, এবার নিজের খেতে হবে, খুব খিদে পাচ্ছে। তো ওর জন্য একটু ডিমটা ভেজে নিয়েছি। মামা তো মিষ্টিটা খেলো, মিষ্টি মিষ্টি করছে, মাথা খারাপ করে দিচ্ছে। মিষ্টি থাকলে না ও একদম সেই বাবার মতো মিষ্টি খাবো। তো যাই হোক, ও মিষ্টিটা খেয়েছে। তারপরে এখানে একটা ডিম ভেজেছি, ও যদি খায় খাবে। এই যে রুটি নিলাম আজকে, মামাও বেশ পছন্দ করে, তো ও একটা খেলো, আমিও একটু নিয়েছি। তো ডিম ভাজাটা লঙ্কা দিয়েছি দেখেছে, আর খাবে না। আমি বললাম যেটুকু লঙ্কাটা তুলে নিচ্ছি খাও, খাবে না। যাই হোক, রান্নাটাও বসিয়ে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া সেরে এসে বাঁধাকপির তরকারি করছি, আর উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, একদম কড়া কড়া করে ভেজেছি। আর ডালটা একটু স্কিপ করে গেছি, পরে যখন এডিট করছি তখন হচ্ছে ডালটা আজকের ছবিই তোলা হয়নি। যাই হোক, খাওয়া দাওয়ার পরে মামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এখন যাচ্ছি পড়াতে। এখন বাজে 4টে বাজে 10, তো পৌঁছাতে পৌঁছাতে পুরো 4টে বাজবে। তারপর ফিরে আসবো 5:30টায়। এখন তো আবার দিনটা বড় হয়ে গেছে, তখন বেশ আলো থাকে। সন্ধ্যা হয়ে গেছে, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলায় যেহেতু দিনটা একটুখানি বড় হয়েছে, আগে মানে পড়িয়ে আস্তে আস্তে সন্ধ্যা একদম হয়ে যেত, এখন দেখছি একটু দিনের আলোও রয়েছে। তো বাড়ি ফিরে চলে এসেছি। আর ওদিকটায় মামাও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে একটু লেবু ছিল সেটা একটু রস করে দিলাম, ওরা ওটা খাচ্ছে। আর আপেলটা কেটে দিয়েছি। আর আমরা খাবো একটুখানি মুড়ি। তো সেই কারণে বাবু বললো আজকে যেহেতু মটরশুঁটি আছে, তো মটরশুঁটি দিয়ে পেঁয়াজ, টমেটো আর চানাচুর নয় ঝুরি ভাজা রয়েছে, তো এটা দিয়ে আজকে একটু সন্ধ্যেবেলায় মুড়ি খাবো। তো ইচ্ছা হলো আজকে খাবো, তো অন্যদিন খুব একটা খাওয়া হয় না, এসেই মাত্র রাতের মামাকে একটুখানি পড়িয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া রাতে সেরে নিই। তো আজকের বললো আর মুড়িটা একটুখানি খেয়ে তারপরে আবার মামাকে একটু পড়তে বসাতে হবে, নাহলে স্কুলটা স্টার্ট হয়ে গেছে তো রানিং ক্লাস, এবারে সে ক্লাসের সাথে চলতে গেলে তো প্রতিদিনই পড়তে বসতে হবে। সকালবেলাটা তো স্কুল স্কুল করে টাইমটাও চলে যায়, তো ওকে একটুখানি পড়তে বসাবো। তো চলো ঝটপট করে আমার কাটা হয়ে গেছে। এদিকে এই যে মটরশুঁটি এগুলো ছাড়িয়ে রেখেছিলাম। এই আর একজন সারাক্ষণটা মা মা করতে করতে ব্যস্ত। তো মুড়িটা মাখিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়ার পরে মামাকে পড়তে বসিয়েছি। দুষ্টুটা এতটাই মানে ভুল হলে না চাপা দিয়ে দেবে।
লেখো, ভেরি গুড। তারপরে প দিয়ে কি শব্দ
ও
বলো?
ফ।
প, পয়ের পরে সব পরে বললাম যে পয়ের পরে বর্ণটা বলো। প দিয়ে কি শব্দ পড়েছো? প দিয়ে কি শব্দ পড়েছো? প
প
থ, পথ।
থ প।
শব্দ বলছি তো।
এবার রাতের রান্নার পালা। তো তেল কিছুটা রয়েছে, অনেক দিনই কেনা হয়েছিল, তো সেই জন্য বললো তেলটা ব্যবহার করে নিতে হবে, থাকলেও অসুবিধা নেই, তবু আছে বলে বাবু বলে আজকের একটু লুচি করো। তো ময়দা ছিল, ওর সঙ্গে একটুখানি আটা একটুখানি দিয়েছি, যেহেতু আমরা দিই না, তো আজকে ভাবলাম দিয়ে নিই, আবার কিনতে কে যায়, তো সেই কারণেই ওটা দিয়ে একটুখানি মেখে নিয়ে ঝটপট করে গরম গরম লুচি ভেজে নেব। বাবুকে বলেছিলাম, বাবু আবার বললো যে মিষ্টিটা আনা হয়নি, তো ওই জন্য বাবু আবার মিষ্টি আনতে গেল। ও মিষ্টি না হলে লুচি খেতেই চায় না, আমাদের তরকারি দিয়ে ঠিক হয়ে যায়, কিন্তু মা বাবা আর মেয়ে দুজনের মিষ্টি লাগবেই লাগবে।
আমার ফুলকো ফুলকো লুচি বানানো কমপ্লিট, গ্যাসে করে নিলাম তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর পাশে থেকো।
কে খায়?
আমি খাই।
<laughs> দাঁত ফুগলি।